আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জামুরিয়াল তালতোড় গ্রাম। তালতোড় গ্রামেই দেখা গেছে যে একটি কয়লা বোঝাই যে লরি, সে একটা অ্যাক্সিডেন্ট হয়ে একটা পুকুরের মধ্যে পড়ে গেছে। অর্থাৎ এই কয়লা কোথায় থেকে আসছিল, কিভাবে আসছিল, এটা যা স্থানীয় মানুষরা যা অভিযোগ করছে, এই কয়লা গাড়ি এই যে জামুরিয়ার চিরুলিয়া এলাকা, জয়নগর এবং বিভিন্ন এলাকা থেকে এই কয়লা নিয়ে যাওয়া যাচ্ছিল চোরা পথে, অর্থাৎ রাত্রের অন্ধকারে একটা চোরা পথে এটা নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এই কয়লাতে বেশ কিছু পাথর মিক্স আছে, অর্থাৎ কয়লা এবং পাথর মিক্স করে কোথায় পাচার হচ্ছিল এইটা স্থানীয় যে কোনো কারখানাতে পাচার হচ্ছিল কিংবা হাইওয়ে দিয়ে এটা অন্য জায়গা পাচার হবার চেষ্টা ছিল। অর্থাৎ এই পুরো ব্যাপারটা নিয়েই স্থানীয় গ্রামবাসীদের মধ্যে একটা ক্ষোভ জড়িয়েছে এবং তাদের যে রাস্তা, তাদের রাস্তা যে ভেঙে পড়েছে একেবারে, যে গ্রামের রাস্তা, তারা বিক্ষোভ জানিয়েছেন এবং তারা জানাচ্ছেন বারবার এইসব কয়লা গাড়ি, বালি গাড়ি এইভাবে বেআইনিভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করছে, কিন্তু অনেকবার প্রতিবাদ করা হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং আজকে এই ধরনের যে একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা যদি সাধারণ মানুষ যদি আশেপাশে হতো তাহলে একটা বড় আরও দুর্ঘটনা ঘটতে পারত। কিন্তু এই যে পুকুরে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্থাৎ পুকুরে, গভীর পুকুরে পড়ে গেছে গাড়িটা, সেই যে পুকুর চা পুকুরে যে মাছ চাষ করে তার অভিযোগ যে তার সমস্ত যে মাছ সেই নষ্ট হয়ে গেছে এবং পুকুর নষ্ট হয়ে গেছে। অর্থাৎ তা সে তিনি দাবি করেছেন যদি এইভাবে কয়লা বোঝাই গাড়ি যাতায়াত করে তাহলে আমাদের এই এলাকাতে আরও অসুবিধা হবে।
মানে আমি তো এখানে স্থায়ী নয়, এখন অ- অস্থায়ীভাবে আছি। এখন আমার এই বাড়িটা হচ্ছে এখন, তা আমি বাইরে থাকি যদিও। আমি এসে খবর পেলাম রাত আড়াইটা তিনটা নাগাদ এই গাড়িটা এখানে আসছিলো, কিন্তু রাস্তার খারাপের জন্যই এটা পাল্টি মেরেছে। অ্যাকচুয়ালি রাস্তা খারাপের জন্য পাল্টিটা মেরেছে এবং এখনও পর্যন্ত গাড়িটা উঠাতে পারেনি। সাড়ে তিনটার সময় এটা রাস্তা দিয়ে যাচ্ছিলো, রাস্তা খারাপের জন্য পাল্টি মেরে দিয়েছে।
কি লোড ছিল এখান থেকে?
লোক ছিল, লোড ছিল, কয়লার লোড।
আচ্ছা, এই কি কয়লা লোড করে এই রাস্তাতে যাওয়া আসার কোনো ইয়ে থাকে না? রাস্তা তো খুবই খারাপ।
রাস্তাটা বর্তমানে খুব খারাপ হয়ে গেছে। আগে যাওয়া আসা করে এখানে বালি ফালি সবই চলে, ইটা বালি সব গাড়িও চলে এখানে। তা রাস্তাটা তো আমাদের গ্রাম্য রাস্তা, তো এত মানে এত ভারী মাল নিয়ে যাওয়া যদি উচিত নয়, তো মাঝে মাঝে বের হয় গাড়ি।
হুম,
যাই হোক, এই রাস্তাটা খারাপের জন্য কিন্তু এটা পাল্টি মেরেছে।
কি গ্রামের নাম?
তালতোড়।
আপনার নাম?
এই জায়গাটা অনেকদিন ধরে গর্ত হয়ে আছে, দেড় ফুট গর্ত, প্রচণ্ড লোডের গাড়ি চলে, সত্তর টন পঁচাত্তর টন মাল এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। অনেকবার বলা হয়েছে, কেউ কোনো ভ্রুক্ষেপ লাইনি বা স্টেপ লাইনি। হ্যাঁ, যার জন্যে আজ এই দুর্ঘটনাটা ঘটেছে। এই পুকুরটা আমি চাষ করি, আমার অনেক মাছের ক্ষতি হয়েছে, সমস্ত মাছ সকালে ভেসে গিয়েছে। আমার ভিডিও তার করা আছে। হ্যাঁ, আমি চাইবো যাতে আমারও কিছু ক্ষতিপূরণ পাওয়া যায়।
বলছি এইটা মাল কি লোড ছিল?
এটা ন্যাচারাল ছিল, ন্যাচারাল, হার্ড হার্ড ন্যাচারালটা না, কয়লাটা না, এটা ফ্যাক্টরি যায় কী হয় বলতে না, আমরা বড় বড় ফ্যাক্টরিতে যায় গেলো, কী হয় বলতে, এটা চুরুলিয়া থেকে।
হ্যাঁ, ন্যাচারাল, মানে এটা কি কয়লা কি হয় এটা দিয়ে? কোথা থেকে মাল আসছিল? এটা কি সরকারিভাবে আসছিল না বেসরকারি? না দু নম্বর।
না, সরকারের তো কোনো সিস্টেম, সরকার হলে তো ওয়াগনে যেত, এটা তো বড় ট্রাকে আসছিলো।
হ্যাঁ, এটা কি তাহলে দু নম্বর?
সেটা এবার বলতে পারবো না স্যার, ওরা কী দু নম্বর না কেন বলা যাবে না, কিন্তু এই রোড দিয়ে যায়। আমরা চাইবো যাতে এই রোডে এত লোড গাড়ি না যায়, আমাদের খুবই অসুবিধা। তারপরে বাচ্চারা পার হয় অনেক সময় গরু বাছুর থাকলে পরে চাপা পড়ে মারা যেত। হ্যাঁ, সকাল দিনের বেলা হলে পরে যে কোনো মানুষের গায়ে যদি ঢাকা পড়ে যেত, তাকে আর বাঁচানো যেত না। তারপর মানে খুব কারণবশত ড্রাইভার খালাসি বেঁচে যায়। হ্যাঁ, আমরা দৌড়ে আসি, তখন দেখি যাক বার হয়ে গেছে।
কি নাম আপনার? ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ এখানে উপস্থিত রয়েছেন এবং যে গাড়ি ভিতরে রয়েছে সেখান থেকে কয়লা আনলোড করা যে কাজ সেটা চলছে এবং গাড়িকে যে লরি আছে লরিকে উদ্ধার করার কাজ, দুটি যে বড় বড় বলা যায় যে মেশিন দিয়ে তোলার, যে জেসিবি মেশিন দিয়ে তোলার কাজ চলছে এবং দেখা যাচ্ছে যে এখানে স্থানীয় মানুষরা ভিড় জমিয়েছেন, অর্থাৎ স্থানীয় মানুষ বারবার অভিযোগ করছেন যে এই ধরনের যে জামুড়িয়া চিরুলিয়া এলাকাতে বেআইনি কাজ চলছে, কিন্তু পুলিশ প্রশাসনও আদিও কিছু করতে না। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।